পুলিশের জালে আন্তর্জাতিক অসাধু চক্রের এক পান্ডা, তদন্তের স্বার্থে রিমান্ডের আবেদন। ছিল mobile ও জেরক্সের দোকান। তবে বৃহস্পতিবার সেই ব্যক্তি পুলিশের জালে ধরা পড়তেই উদ্ঘাটন হলো আসল রহস্যের। জটিয়াকালী বাজারে mobile জেরক্সের দোকান দিয়েছিল জটিয়াকালী সংলগ্ন সন্ন্যাসী কাটা নিবাসী সাব্বির আলী। বৃহস্পতিবার দুপুরে হঠাৎই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও এনজেপি থানা যৌথভাবে হানা দেয় সাব্বির আলীর দোকানে। দোকানে তল্লাশি চালিয়ে একাধিক সিম কার্ড, সিম বক্স, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্র ও কিছু মেশিন উদ্ধার করে। নকল আধার, ভুয়ো সিম ও আন্তর্জাতিক phone কল ব্যবহারের জন্য সাব্বির আলীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের অনুমান, কোনো আন্তর্জাতিক অসাধু চক্রের সঙ্গে সাব্বিরের যোগাযোগ রয়েছে। ধৃতকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সাব্বির আলীকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য উদ্ধার করতে সমর্থ হয়েছে। তদন্তের স্বার্থে শুক্রবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে 14 দিনের রিমান্ডের আবেদন জানানো হয় এনজেপি থানার পুলিশের পক্ষ থেকে।